সূরা মুনাফিকুনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন লম্বা একটা সময়, লম্বা একটা অংশ পর্যন্ত শুধু মুনাফিকদের আলোচনা করেছেন, শেষের দিকে ইমানদারদের আলোচনা করেছেন। আরো সহজে যদি বলি, সূরা মুনাফিকুনের দুইটা রুকু। প্রথম রুকুতে আল্লাহ শুধু মুনাফিকদের আলোচনা করেছেন, আর দ্বিতীয় রুকুতে সামান্য অংশে ইমানদারদের আলোচনা করেছেন। সূরা মুনাফিকুনের নাম সূরা মুনাফিকুন কেন? এই সূরার মধ্যে মুনাফিকদের ব্যাপারে আল্লাহ অনেকগুলো আলোচনা করেছেন, তাদের প্রতি লক্ষ্য রেখে এই সূরার নামকরণ করা করা হয়েছে সূরা মুনাফিকুন। সূরা মুনাফিকুনরা এটা কখন নাজিল হলো এবং কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী ছিলেন, নাম যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম? যায়েদ ইবনে আরকাম। নবীজি এক সফরের মধ্যে আছেন। ওই সফরের মধ্যে যেমনি ভাবে ইমানদার সাহাবায়ে কেরাম আছে, তেমনি ভাবে নামদারি মানুষের সামনে সাহাবী অভিনয়কারী মুনাফিকও আছে, ইমানদারও আছে, আবার সাহাবীদের সামনে থাকে আর কি সাহাবী সাইজা, আসলে মুনাফিক। একই সফরে ওই মুনাফিকদের লিডার যে, তার নাম আব্দুল্লাহ ইবনে উবাই। এই আব্দুল্লাহ ইবনে উবাই একটা ঘটনাকে কেন্দ্র করে কিছু অশ্লীল বাক্য মুখ দিয়ে উচ্চারণ করেছে, খারাপ শব্দ উচ্চারণ করেছে। ঘটনাটা কি? একটা কূপের পানিরে কেন্দ্র করে মুহাজির আর আনসার এই দুই গোত্রের মাঝে একটু ঝগড়া হয়ে গেছে। মুহাজির কারা? যারা মক্কা থেকে হিজরত করে মদিনায় গিয়েছেন। আনসার কারা? যারা মদিনায় থেকে মক্কার মুহাজিরদেরকে সাহায্য সহযোগিতা করেছেন। এটা আমরা সবাই জানি। সোজা কথা, মক্কার থেকে যারা গেছে মুহাজির, মদিনায় যারা ছিলেন সাহাবায়ে কেরাম যারা হয়েছেন নবী, তারা হলেন আনসার। একটা কূপের পানিকে কেন্দ্র করে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোলাম আর আরেকজন, এই দুইজনের মাঝে একটু বাদানুবাদ হয়ে গেল, কথা কাটাকাটি হয়ে গেল। অর্থাৎ একজন হলেন মুহাজির, আরেকজন আনসার। তো মুহাজির ডাক দিলেন, ইয়ালাল মুহাজিরিন, ও মুহাজিররা তোমরা কোথায়, তাড়াতাড়ি আসো। যেমনি ভাবে আপনারা উত্তর পাড়ার আর দক্ষিণ পাড়ার দুইজন ঝগড়া লাগলে কন, আব্দুর রহমান তাড়াতাড়ি দাওটা লয়া বলে। তো মুহাজিরদের যিনি, তিনি বললেন ইয়ালাল মুহাজিরিন, ও মুহাজিররা কোথায় আসো। আনসারদের যিনি, তিনি বললেন ইয়ালাল আনসার, ও আনসারীরা তোমরা কোথায় আসো। দুই দল আসছে।
আসার পর দুইজনের কথার কাটাকাটিটা এবার দুইজনের মাঝে আর সীমাবদ্ধ না, মোটামুটি দুই দলের মাঝে ছড়ায় গেছে, যেটা এই যুগে অহরহর দেখা যায়। তো ঝগড়া যখন শুরু হলো, তো ঝগড়ায় আপনার যাই হোক দুই দল দুই দলের কিছু কথা বলছে। আনসারদের এই ঘটনা শুনছে আবার মুনাফিকদের লিডার আব্দুল্লাহ ইবনে উবাই। আর আব্দুল্লাহ ইবনে উবাইও কিন্তু নামধারী আনসার, সবার সামনে সেও তো মদিনার, কিন্তু সে নামধারী। আব্দুল্লাহ ইবনে উবাই তার দল বল যারা আছে তাদের থেকে শুনলো, দেখছেন কি কাজ কারবার? কি হয়েছে ভাই, আজকে মুহাজিররা আনসারদের সাথে একটা ঝগড়া করে ফেললো, তারা মক্কা থেকে আসলো মদিনায়, অথচ আজকে আমগোর সাথে ঝগড়া করলো। আব্দুল্লাহ ইবনে উবাই বলছে, দেখছো আগেই তুম করে কইছিলাম, বুঝাইছিলাম, এইগুলারে এত লাই দিও না, তাহলে মাথায় উঠে যাবে, এখন বুঝো, মানে তাল দিতেছে। ইন্নাহুম সাওয়ারুনা, তারা আমাদের উপর প্রভাব বিস্তার করা শুরু করছে। হয় মনে রাখো, এদেরকে যদি আরো সুযোগ দাও তো এরা আমাদের উপর আরো ভয়ঙ্কর আচরণ করবে। বলেন নাউজুবিল্লাহ। এবার আব্দুল্লাহ ইবনে উবাই বলল, লা তুনফিকু আলা মান ইনদা রাসূলিল্লাহি হাত্তা ইয়ানফাদ্দু। কয়ে মদিনায় যাওয়ার পর মুহাম্মদের আশেপাশে যেই সাহাবীরা আছে তাদেরকে আর দান করবা না। দান না করলে এক পর্যায়ে এগুলা যখন খাওয়া না পাবে এমনিই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশ থেকে সরে যাবে। আপনাদের কি মনে হয় সাহাবীদেরকে খানা না দিলে তারা নবীরে ছেড়ে দিবে? কিন্তু আব্দুল্লাহ ইবনে উবাই কি বলল? এদেরকে আর দান করবা না। আনসাররা দান করছে কিভাবে? মুহাজিরদেরকে আনসারদের সাথে নবী ভ্রাতৃত্ব বন্ধন তৈরি করে দিয়েছে। হাদিসের মধ্যে আসছে, আখা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনাল মুহাজিরিন ওয়াল আনসার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনসার এবং মুহাজিরদেরকে ভ্রাতৃত্ববোধ তৈরি করে দিয়েছে, এক দলকে আরেক দলের ভাই বানায়া দিছে। আনসাররা কি করছে? তাদের জমিনের মধ্যে মুহাজিরদেরকে সুযোগ করে দিয়েছে। দুই ভাই মিলা জমিন করত, অর্ধেক ভাগাভাগি করে মুহাজিররে দিত, আনসার নিজে রাখতো। এমনকি দুই বিবি থাকলে এক বিবিকে তালাক দিয়ে দিয়েছে, মুহাজিররে বলছে তুমি তাকে বিয়ে করে নাও। এমন ভাবে মুহাজিরদেরকে আনসার সাহাবীরা সহযোগিতা করত। তো আব্দুল্লাহ ইবনে উবাই তাল দিতেছে কি, হ্যাঁ কাগরে খাওয়াও, বুঝছো, এবার আর খাওয়াও না। এ জাতীয় স্বভাব কিন্তু এখনো আছে, আমাদের মাঝেও আছে। তো বলল মদিনা যাওয়ার পর আর এদেরকে দান করবা না, দান বন্ধ করে দিলে এমনি দেখবা নবীজির সঙ্গ ছেড়ে চলে যাবে।
কথাটা মন দিয়ে শুনলে আপনারা এই সূরা নাজিলের প্রেক্ষাপটটা সহজে বুঝবেন। আর কি বলল? আরেকটা কথা বলল, লাইউখরিজান্নাল আযযু মিনহাল আযাল। মদিনায় যাওয়ার পর আমাদের মাঝে সবচেয়ে যে সম্মানিত, এই সম্মানিত ব্যক্তি সবচেয়ে নিম্ন মানুষটারে বের করে দিবে। উদ্দেশ্য হলো ও হলো সবচেয়ে সম্মানিত, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিকৃষ্ট। এটা ওর উদ্দেশ্য যে আমি মদিনায় যাওয়ার পর আমি হলাম সম্মানিত আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসম্মানিত। আমি বলতেও পারছি না আজালের অনুবাদটা, ও নবীজিরে বলতেছি নিকৃষ্ট, যে আমি গেলে মুহাম্মদকে বের করে দিব আর তোমরাও এই সম্মানিত মানুষগুলা অসম্মানিত এই মুসলমানদেরকে বের করে দিবা। নাউজুবিল্লাহ। এক, দান করবা না। দুই, আমরা হলাম সম্মানিত, এরা হলো নিম্ন শ্রেণী, এদেরকে বের করে দিবা। আর আমি হলাম সবচেয়ে বেশি সম্মানিত, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছে সবচেয়ে অসম্মানিত, আমি বের করবো তারে। আর কি বলল? কয় কুকুর রে খাওয়ায়া খাওয়ায়া পেটটা আরো বড় করো। নাউজুবিল্লাহ। কুকুর খাওয়ায়া পেট আরো বড় করো। আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিক এগুলা বলতেছে। এই কথাগুলা শুনে ফেলছে নবীর সাহাবী যায়েদ ইবনে আরকাম। সুবহানাল্লাহ। বয়সে তিনি ছিলেন ছোট, কে? যায়েদ ইবনে আরকাম বয়স ছিল কম। তো দেখবেন আমাদের মাঝেও বয়সে কম যারা থাকে তাদেরকে আমরা কি বলি? এই যা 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 বেশি কথা কইস না, বেশি বুঝোস না তুই, বলি কিন্তু আমরা। যায়েদ ইবনে আরকাম নিজ কানে যখন এগুলা শুনলেন যে এই ব্যক্তি নবীর শানে, সাহাবীদের শানে, মুহাজিরদের শানে এমন ভয়ঙ্কর কথা বলছে, তাড়াতাড়ি গেছে আল্লাহ রসুলের কাছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাওয়ার পর নবীজিকে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি নিজ কানে শুনলাম আব্দুল্লাহ ইবনে উবাই তার সাথী বর্গ যারা আছে তাদেরকে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার বিরুদ্ধে আর মুহাজিরদের বিরুদ্ধে বুঝাইতেছে, বলতেছে। তো এই কথা বলার পর আরসালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলা আব্দুল্লাহ ইবনে উবাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে উবাইয়ের কাছে একজনকে পাঠায়া দিছে তাকে ডেকে আনার জন্য। আব্দুল্লাহ ইবনে উবাই আসলো রসুলের কাছে। আসার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কি এই শব্দগুলা বলছো যে সাহাবীদেরকে দান না করার জন্য এবং তোমরা মদিনায় যাওয়ার পর আমাদেরকে বের করে দিবা, এই জাতীয় শব্দ বাক্যগুলা কি তোমরা বলেছ? আব্দুল্লাহ ইবনে উবাই একদম মুখের উপর সরাসরি বলে দিল, আমি এগুলা বলিনি। তো আসলে বলেন তো, এগুলা কি সে আসলে বলছে না বলে নাই? বলছে। বিসমিল্লাহ। আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকর। তো যাই হোক, আব্দুল্লাহ ইবনে উবাইকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্ন করলেন, তুমি কি এই এই কথাগুলা বলেছ যে তোমরা মদিনায় যাওয়ার পর সম্মানিত ব্যক্তি অসম্মানিত ব্যক্তিকে বের করে দিবা, মদিনায় যাওয়ার পর আমাদেরকে আর দান যেন না করা হয়, সাহাবীদেরকে যেন দান না করা হয়, এগুলা কি তুমি বলছো? আব্দুল্লাহ ইবনে উবাই বলতেছেন, না, আমি এইগুলা বলি নাই। যায়েদ ইবনে আরকাম রসুলের সাহাবী, যার বয়স কম, তিনি বললেন, ফাকাদ্দাবানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া সাদ্দাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কথাকে অবিশ্বাস করলেন আর আব্দুল্লাহ ইবনে উবাইয়ের কথাকে রসুল বিশ্বাস করলেন। কথা বুঝে আসছেনি? যায়েদ ইবনে আরকাম বয়স কম, তো বয়স কম হওয়ার কারণে তিনি বলেন যে আমার কথা, কারণ আমি তেমন সুন্দর উপস্থাপন করতে পারি না, আমি ছোট মানুষ ছিলাম, কিন্তু আমি যে শুনছি এটা সত্য কথা। আমি নবীজিরে বলার পর আব্দুল্লাহ ইবনে উবাইকে জিজ্ঞাসা করলাই, তুমি এগুলা বলছো? কয় না, আমি বলি নাই। নবী আমাকে কথাগুলা মিথ্যা সাব্যস্ত করলো আর আব্দুল্লাহ ইবনে উবাইকে রসুল সত্য সাব্যস্ত করলেন। তো আব্দুল্লাহ ইবনে উবাইকে সত্যবাদী সাব্যস্ত করার পর, মানে কথা শুইনা মনে হয়েছে আব্দুল্লাহ ইবনে উবাই সত্য কথা বলতেছে। যায়েদ ইবনে আরকাম বাড়িতে চলে গেছে, মনটা খারাপ, ঘরে বসে থাকে, বাহিরে কারো সামনে মুখ দেখায় না। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের এই ঘটনার পর যায়েদ ইবনে আরকাম ঘরে বসে রয়েছে কেন? যা নবীজি আমারে বললেন, আসলে তো আমি সত্য এগুলা শুনছি। যায়েদ ইবনে আরকামের চাচা যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, কি ব্যাপার, মনটা খারাপ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাযযাবাকা ওয়া মাকাতাকা, রাসূল তোমার কথা বিশ্বাস করে নাই, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের কথা বিশ্বাস করেছে, এই জন্য কি মন খারাপ? যায়েদ ইবনে আরকাম জবাব দিলেন, চাচা জি, এই কারণে আমার মনটা খারাপ, বিশ্বাস করেন আমি এগুলা শুনছি, আমি সত্য কথা বলছি। যায়েদ ইবনে আরকাম ঘরে বসা, ইতিমধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আমিনকে পাঠায় দিলেন, যান আমার হাবিবকে গিয়ে জানায়া দেন তার সাহাবী যায়েদ ইবনে আরকাম মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাইয়ের ব্যাপারে যা বলছে আমি আল্লাহ সত্যায়ন করে এই সূরা মুনাফিকুনের মধ্যে বিষয়টা জানিয়ে দিলাম।
যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ সত্যায়ন করলেন। তো মুনাফিকরা নবীর সামনে আইসা নবীজিরে বলতো যে আপনি শ্রেষ্ঠ নবী, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতো যে আপনি খুব ভালো, এরকম অনেক প্রশংসা করত। এই কথাগুলো আল্লাহ মুনাফিকুনের মধ্যে বলে, ইদা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ। মুনাফিকরা যখন আপনার কাছে আসে তখন তারা বলে আমরা সাক্ষ্য দিলাম, আমরা সাক্ষ্য দিচ্ছি, নিশ্চয়ই আপনি আল্লাহর রসুল। আবার বলছি, মুনাফিকরা রসুলের কাছে আইসা এই কথা বলে, আমরা সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রসুল। আল্লাহ বলেন ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু, আল্লাহ জানে যে আপনি আল্লাহর রসুল। ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, আল্লাহ সাক্ষ্য দিচ্ছে মুনাফিকরা মিথ্যাবাদী। তাহলে মুনাফিকরা কয় আমরা সাক্ষী দেই রসুল, আপনি আল্লাহর রসুল। আল্লাহ কয় মুনাফিকদের সাক্ষীর দরকার নাই, আমি আল্লাহ জানি আপনি আমার রসুল, আমি আল্লাহ সাক্ষী দিচ্ছি মুনাফিকরা মিথ্যাবাদী, মুনাফিকরা যা বলে এগুলা মিথ্যা কথা বলে, আমি আল্লাহ সাক্ষ্য দিচ্ছি। তাহলে মুনাফিকদের একটা স্বভাব মিথ্যা কথা বলা। বলেন কি বলা? মিথ্যা কথা বলা। এজন্য মনে রাখবেন, মিথ্যা কথা বলার স্বভাব আমাদের যুগের মানুষদের মধ্যে আসেনি। قال رسول الله صلى الله عليه وسلم আয়াতুল মুনাফিকি সালাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মুনাফিকের আলামত তিনটা। ইদা হাদ্দাসা কাযাবা, মুনাফিক কথা বললে মিথ্যা বলে। ওয়া ইদা ওয়াদা আখলাফা, ওয়াদা করলে ওয়াদা খেলাফ করে। ওয়া ইদা তুমিনা খানা, মুনাফিকের আরেকটা আলামত হলো আমানত রাখলে আমানতের খেয়ানত করে। কথা বললে মিথ্যা কথা বলে, ওয়াদা করলে খেলাফ করে, আমানত রাখলে আমানতের খেয়ানত করে। এখন আপনারা বলেন তো, এই যে তিনটা আলামত নবী বললেন, এই আমানতের খেয়ানত করা, ওয়াদা খেলাফ করা, মিথ্যা কথা বলা, এই জাতীয় খারাপ অভ্যাস, বদ অভ্যাস বর্তমান যুগে মানুষের মধ্যে পাওয়া যায় কিনা? আল্লাহ হেফাজত করে। মাশাআল্লাহ, চৌয়ারা বাজার স্থায়ী ব্যবসায়ী সমিতির উদ্যোগে এই মাহফিলের আয়োজন করা হয়েছে। ব্যবসা করতে গেলে কথা বলার প্রয়োজন হয়। কথা বলতে গেলে মানুষ হয়তো সত্য বলে, না হয় মিথ্যা কথা বলে।
ব্যবসা করতে গিয়ে যদি মিথ্যা কথা বলা হয় তাহলে মনে রাখতে হবে, মিথ্যা কোনো শপথের মাধ্যমে যদি কেউ কোনো পণ্য অন্যের কাছে বিক্রি করে, ভাই এটা কত? দেড়শো টাকা, একশো বিশ টাকা দেওয়া যায় না? আল্লাহর কসম এটা কিনা আছে একশো তিরিশ টাকা, কারণ কসম করছেন কেন? একশো বিশ টাকা তো দিতে পারবে না, না তাই একশো তিরিশের উপরে বলতে হবে। কসম করে বললেন একশো তিরিশ করে কিনা আছে, আসলে আপনি কিনে আনছেন ষাট টাকা করে, কথার কথা। শপথ করলেন কেন? যেন একশো তিরিশের নিচে না আসে, উপরে যেন পঁয়ত্রিশ চল্লিশ যেন কয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন ব্যক্তির দিকে কিয়ামতের ময়দানে আল্লাহ তাকাবেন না। এর মধ্যে এক ব্যক্তি, যে ব্যক্তি মিথ্যা শপথের মাধ্যমে পণ্য বিক্রি করে, কিয়ামতের ময়দানে আল্লাহ তার দিকে রহমতের দৃষ্টি দিবেন না, আল্লাহ তার সাথে কথা বলবেন না, আল্লাহ তাকে গুনাহ থেকে পবিত্র করবেন না। তাহলে আবার আগের কথা আসি, মিথ্যা বলা কার স্বভাব? মুনাফিকের স্বভাব। এই জন্য মিথ্যা কথা বলা যাবে না, আল্লাহ হেফাজত করেন। قال رسول الله صلى الله عليه وسلم عليكم بالصدق فإن الصدق يهدي إلى البر وإن البر يهدي إلى الجنة। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা সত্যবাদিতা অবলম্বন করো, সত্য কথা বেশি বেশি বলো, সত্য পুণ্যের রাস্তা দেখায়, পুণ্য জান্নাতের রাস্তা দেখায়। বলেন তো, সত্য কিসের রাস্তা দেখায়? পুণ্যের। পুণ্য কিসের রাস্তা দেখায়? জান্নাতের। ইন্নার রাজুলা লা ইয়াসদুকু ওয়া ইয়াতাহাররা সিদকা হাত্তা ইউকতাবা ইনদাল্লাহি সিদ্দীকা। নবীজি বলেন, কোন ব্যক্তি যদি সারাক্ষণ সত্য কথা বলে, সকালেও সত্য, রাতেও সত্য, ঘুমাইতে গেলে সত্য, উঠতে বসতে সত্য, তার জীবনটাই সত্য কথার মাধ্যমে চলে। নবীজি বলেন, এত বেশি সত্য কথা বলে, এই চুয়ারা বাজারের কোনো মানুষও যদি এই পরিমাণ সত্য বলে, এই এলাকার কুমিল্লার কোনো মানুষও যদি ওই সত্য কথা বলে, নবী বলেন যে সকালে বিকালে উঠতে বসতে সব সময় সত্য বলে, এই লোকটার নাম আবু বকরের নাম যেমন সিদ্দিক, তার নামের পরেও আল্লাহর খাতায় ইউকতাবা ইনদাল্লাহি সিদ্দিকা, সিদ্দিক লিপিবদ্ধ করে দেওয়া। বলেন, মিথ্যা বলা কার স্বভাব? সত্য বলা কার স্বভাব? মুমিনের। বলেন, মিথ্যা বলা কার স্বভাব? সত্য বলা কার স্বভাব? মুমিনের। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া ইয়াকুম ওয়াল কাযিবা ফাইন্নাল কাযিবা ইয়াহদি ইলাল ফুজুর। নবীজি বলেন, তোমরা মিথ্যা থেকে বাঁচো, মিথ্যা মানুষকে পাপাচারের রাস্তা দেখায়। ওয়া ইন্নাল ফুজুরা পাপাচার মানুষকে জাহান্নামের রাস্তা দেখায়। জিবু ওয়ায়াতাহাররাল কাযিবা হাত্তা ইউকতাবা ইনদাল্লাহি কাযযাবা। মানুষ মিথ্যা বলে, এত পরিমাণ মিথ্যা বলে, সকালে মিথ্যা, বিকালে মিথ্যা, রাতে মিথ্যা, ঘুমাইতে মিথ্যা, উঠতে মিথ্যা, বসতে মিথ্যা, সারাক্ষণ মিথ্যা বলে। এই এলাকার কোনো মানুষ যদি সারাক্ষণ মিথ্যা কথা বলে, এই বাজারের কোনো ব্যবসায়ী যদি উঠতে বসতে সব সময় মিথ্যা কথা বলে, তার জীবনটাই যদি মিথ্যা হয়ে যায়, নবীজি বলেন মিথ্যা বলতে বলতে এমন হয়ে যায় এক পর্যায়ে তার নামটা মুসাইলামাতুল কাজ্জাব, মিথ্যা নবুয়ত দাবিদারের নাম যেমন কাজ্জাব মানে অধিক মিথ্যাবাদী। মানুষ মিথ্যা বলতে বলতে এক পর্যায়ে তার নামের পিছনেও আল্লাহর দরবারে ওই মিথ্যা নবুয়ত দাবিদার মুসাইলামার মতো কাজ্জাব লিপিবদ্ধ হয়ে যায়। নাউজুবিল্লাহ। তাহলে আমরা সিদ্দিক হব না কাজ্জাব হব? আল্লাহ আমাদের সকলকে মুমিনের গুণ তথা সত্যবাদিতার গুণ, এই গুণ অর্জন করে আমরা যেন সিদ্দিক হতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। কাজ্জাব হওয়া থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। সূরা মুনাফিকুনে আল্লাহ বললেন মুনাফিকদের স্বভাব আমি আল্লাহ সাক্ষ্য দিচ্ছি, মুনাফিকরা মিথ্যাবাদী। আল্লাহ আমাদের নামটা মিথ্যাবাদীর খাতা থেকে হেফাজত করেন।